নিশ্চিতভাবেই খন্দকার মোস্তাক পনেরো আগস্টের ঘটনা জানত এবং এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনে তার হাত ছিল। ঘটনার নায়ক দুই মেজর মোস্তাকের নিকটাত্মীয় এবং একই জেলার বাসিন্দা। এই দুই মেজরের নেতৃত্বে বিশ থেকে তিরিশ জন তরুণ অফিসার সহ গোলন্দাজ ও ট্যাঙ্ক বাহিনীর চোদ্দশো সৈন্য এই অভিযানে অংশ নেয়। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর জাতির উদ্দেশ্যে এক বেতার ও টেলিভিশন ভাষণে ওই দিনই খন্দকার মোস্তাক অভ্যুত্থানকারী সেনা সদস্যদেরকে দেশের সূর্য সৈনিক হিসেবে আখ্যায়িত করে এদের মাধ্যমে সাফল্যের এক স্বর্ণদ্বার উদ্ঘাটিত হয়েছে বলে দাবি করেন। মেজরগণ সাজোয়া গাড়ি পরিবেষ্টিত অবস্থায় মুস্তাকের সঙ্গে বঙ্গভবনে অবস্থান করতে থাকে। পনেরো আগস্ট রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে খন্দকার মোস্তাক দেশি বিদেশি মদতপুষ্ট হয়ে দেশে সামরিক আইন জারি করেন। একজন বেসামরিক ব্যক্তি কেমন করে সামরিক আইন জারি করেন, শাসনতন্ত্রে বা কোনো কনভেনশনে এই নজির খুঁজে পাওয়া যায় না। এটা আজও প্রমাণের উদ্যোগ নেওয়া হয় নাই যে সামরিক বাহিনীর মধ্যে কাদের প্ররোচনায়, পরোক্ষ সমর্থনে এবং আপোষকামী মনোভাবের কারণে এই অঘটন সফল হতে পেরেছে। পনেরোই আগস্ট বিপ্লবকে মজলুম নেতা মাওলানা ভাসানী ঐতিহাসিক পদক্ষেপ আখ্যায়িত করিয়া অভিনন্দন জ্ঞাপন করেন। স্বার্থপরতার রাজনীতির কি বিচিত্র রূপ! কয়দিন আগে বঙ্গবন্ধুর কাছে ধর্ণা দিয়ে যিনি বাকশালের সদস্যপদ নিলেন, সেই আতাউর রহমান খান ঘটনার পরপরই পনেরোই আগস্টকে নাজাত দিবস হিসেবে আখ্যায়িত করলেন। সংসদের স্পিকার আব্দুল মালেক উকিল সে সময় বিদেশে ছিলেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করতে গিয়ে বলেছিলেন, জাতি ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছে। এমনকি বরিশালের মহিউদ্দিন আহমেদ, যিনি বাকশালের চেয়ারম্যান ছিলেন, তিনি মুস্তাকের একটি ব্যক্তিগত চিঠি নিয়ে সোভিয়েত ইউনিয়নের সমর্থন আদায়ের জন্য মস্কো পর্যন্ত গিয়েছিলেন। যা হোক, সামরিক শাসন জারি করার পরে মোহাম্মদুল্লাহকে ভাইস প্রেসিডেন্ট, বঙ্গবন্ধুর মন্ত্রিসভার দশজন মন্ত্রী ও ছয়জন প্রতিমন্ত্রীকে পুনর্বহাল করে মুস্তাকের নেতৃত্বে মন্ত্রিসভা ঘোষণা করা হয়। একই দিন পাকিস্তান মুস্তাক সরকারকে স্বীকৃতি প্রদান করে। জাতির জনকের মৃতদেহ তার ধানমন্ডির বাড়ির সিঁড়িতে পড়ে থাকে। পরদিন টুঙ্গিপাড়ায় অত্যন্ত সাদামাটাভাবে তাকে সমাহিত করা হয়। হেলিকপ্টারে তার মৃতদেহের সঙ্গে যে কজন সৈন্য যায়, তারা এবং স্থানীয় অন্যান্য নিরাপত্তারক্ষী মিলে কঠোর নিরাপত্তা সৃষ্টি করে অত্যন্ত দায়সারাভাবে তার জানাজা আদায়ের ব্যবস্থা করে এবং তার কবরের প্রহরায় পুলিশ নিযুক্ত করা হয়।
আর কোথাও কে কী করেছে জানি না, তবে ষোলো তারিখ শনিবার আমার বাসায় ঘরের দরজা বন্ধ করে মিলাদ পড়ি এবং বঙ্গবন্ধু সহ নিহতদের রুহের মাগফিরাত কামনা করি। এতক্ষণ শুনলেন মিজানুর রহমান চৌধুরী রচিত রাজনীতির তিন কাল এবং অলি আহাদ রচিত জাতীয় রাজনীতি উনিশশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর বই থেকে। ধন্যবাদ সবাইকে।